আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা bangladesh থেকে দায়িত্ব ছেড়ে পালিয়ে গেছে। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছে। ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টারা নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করছেন। বৈঠকে তারা bangladesh বিষয়ে সিদ্ধান্ত নেবেন, আর শেখ হাসিনা কোন দেশে যাবে বা কি করবে সে বিষয়ে বিস্তারিত জানা যাবে। তবে শেখ হাসিনাকে সবসময় ক্ষমতার মসনদে বসিয়ে রাখা সেই ডিবি প্রধান হারুন, যিনি কিনা গতকাল পিঠ বাঁচাতে দেয়াল টপকে পালালেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু তার আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে শোনা যাচ্ছে। তবে সত্যতা এখনও নিশ্চিত করতে পারেনি কেউ। এর আগে তিনি পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। গতকাল সোমবার দুপুরে এই ঘটনা ঘটে। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালানোর খবরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে অসংখ্য নেতাকর্মী পালাতে যায়। সে সময় সেনা সদস্যরা বিমানবন্দরকে ছয় ঘন্টার জন্য বন্ধ করে দেয়। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতা আমুর বাসা থেকে ডলারসহ অন্তত পাঁচ কোটি টাকা উদ্ধার। ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবন থেকে ডলার ইউরো সহ প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী এবং পুলিশ। এবারে জানিয়ে দিব, শেখ হাসিনার পদত্যাগের আগে যা বলেছিলেন ব্যারিস্টার সুমন। হবিগঞ্জের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেছেন, যারা ফেসবুকে প্রোফাইল লাল করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু দাবি যৌক্তিক পর্যায়ে ছিল, কোটা সংস্কারের জন্য ছিল, আমি ততটুকু পর্যন্ত লাল ছিলাম। কিন্তু যখন আমার নেত্রী শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠছেন, তখন আমি আপনাদের পক্ষে নেই। কেননা আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার রয়েছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার রয়েছে। ব্যারিস্টার সুমন সবসময় শেখ হাসিনার দালালি করতেন। এবার দালালি করতে গিয়ে সর্বশেষ ব্যারিস্টার সুমন দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। শেখ হাসিনার পদত্যাগের আগেই খবর এসেছিল যে ব্যারিস্টার সুমন এয়ারপোর্ট দিয়ে পালিয়ে যাচ্ছে। এদিকে অবশেষে মুক্তি পেলেন ব্রিগেডিয়ার আজমি। প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই এর আয়নাঘরের বন্দিশালা থেকে অক্ষত অবস্থায় মুক্তি পেয়েছেন জামাত ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিয়ান আমান আজমি। দু হাজার ষোলো সালের আগস্টে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে আজমিকে আটক করে তুলে নেয়ার অভিযোগ তুলে তার পরিবার। এরপর তাকে দীর্ঘ এতদিন আয়নাঘরে রেখে নির্যাতন করা হয়েছিল। সে সময় পরিবারের অভিযোগ অস্বীকার করে সরকার। এবার আট বছর পর অক্ষত অবস্থায় আজমিকে পরিবারের কাছে হস্তান্তর করেছে ডিজিএফআই। মঙ্গলবার সকালে আজমির মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে Bangladesh জামাত ইসলাম। সোমবার বিকেলে ছাত্র জনতার গণবিস্ফোরণে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় হাসিনা। এরপর গুম হওয়া ব্যক্তিদের মুক্তি দেওয়ার দাবি তুলে স্বজনেরা। জানিয়ে দিব, ফিরে এলেন গুম হওয়া জামাত নেতা মীর কাসেমের পুত্র ব্যারিস্টার আরমান। জামাতের প্রয়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের ফিরে আসার খবর পাওয়া গেছে। মঙ্গলবার সকাল দশটার দিকে তার ফেসবুক স্ট্যাটাসে এসব তথ্য নিশ্চিত করেছে দৈনিক নয়াদিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি। তিনি ফেসবুক থেকে চেয়ারে বসা আরমানের একটি ছবি পোস্ট করেন। ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আরমান এখন মুক্ত। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে যা বলল মিলার। দেশ ছেড়ে পালিয়ে গেছে হাসিনা, তার সরকারের পতনের প্রেক্ষিতে এখন বিভিন্ন দেশে আশ্রয় খুঁজছে হাসিনা। যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে মুখ খুলেছে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে Bangladesh এর গণঅভ্যুত্থানে শেখ হাসিনা দেশ থেকে পলায়ন এবং আশ্রয় প্রসঙ্গে করা প্রশ্নের জবাবে এসব মন্তব্য করেছেন মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি বলেছেন, শেখ হাসিনা এখনও যুক্তরাষ্ট্রের কাছে আবেদন করেননি, এ বিষয়ে তার জানা নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
দেয়াল টপকে পালালেন ডিবির সেই হারুন। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে শোনা যাচ্ছে। তবে সত্যতা নিশ্চিত করতে পারেননি কেউ। এর আগে তিনি পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। গতকাল সোমবার দুপুরে এ ঘটনা ঘটে। পুলিশ সদর দপ্তরে একটি সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে হারুন দিনভর পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন, কিন্তু হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। শেষে দুপুরে ডিবির হারুন পুলিশ সদর দপ্তর থেকে পালানোর চেষ্টা করেন। তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশে থাকা একটি সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টপকে সেদিকে চলে যান। পরে তিনি নর্মাল পোশাক পরে জনসাধারণের বেশে এখান থেকে বেরিয়ে যান। আরেকটি সূত্র জানিয়েছে, হারুন পুলিশ সদর দপ্তর থেকে বের হয়ে সোজা চলে যান হজরত শাহজালাল বিমানবন্দরে। সেখান থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। এ সময় সেনা সদস্যরা তাকে আটক করেন, তবে সেখান থেকে তাকে কোথায় নেওয়া হয়েছে তা জানা যায়নি। এমন খবর সারাদিন বিভিন্ন জনের কাছ থেকে জানা হলেও সর্বশেষ সত্যটা কেউ নিশ্চিত করতে পারেনি। এ বিষয়ে পুলিশ সদর দপ্তর ও ঢাকা মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কল করা হলেও তাদের বক্তব্য পাওয়া যায়নি।
আওয়ামী লীগ নেতা আমুর বাসা থেকে ডলারসহ পাঁচ কোটি টাকা উদ্ধার। ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবন থেকে ডলার, ইউরোপ সহ প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী ও পুলিশ। পুলিশ জানায়, সোমবার ঝালকাঠি শহরের রোনাল্ডসের রোডের আমির হোসেন আমুর বাসভবনে আগুন দেওয়া হয়। রাত সাড়ে বারোটার দিকে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা লাগেজ ভর্তি এই টাকা দেখতে পান। পরে বিষয়টি সেনাবাহিনী ও পুলিশকে জানালে তারা এসে লাগেজ ভর্তি এই টাকা উদ্ধার করেন। সরকার প্রধান শেখ হাসিনা সোমবার দুপুরে পদত্যাগ করার পর বিকেলে বিক্ষুব্ধ জনতা আমির হোসেন আমু ঝালকাঠির বাসভবনে ভাঙচুর চালায় এবং অগ্নিসংযোগ করে। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা কয়েক দফা আগুন নেভানোর চেষ্টা করে নিয়ন্ত্রণে আনে। তবে রাত বারোটার দিকে স্থানীয়রা ওই ভবনের তিনতলা আবার আগুন দেখতে পান। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে এসে আগুন নেভানোর সময় পানি নিক্ষেপ করলে কয়েকটি পোড়া লাগেজ থেকে টাকার বান্ডিল বেরিয়ে আসে। ফায়ার সার্ভিস কর্মীরা বিষয়টি জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে অবহিত করেন। পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা এসে ওই টাকার লাগেজগুলো উদ্ধার করেন। এর মধ্যে থেকে তারা গণনা করে একটি লাগেজে অক্ষত এক কোটি এবং অপর লাগেজগুলো থেকে গণনা করে আংশিক পোড়া দুই কোটি সাতাত্তর লাখ টাকা উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন। এছাড়া ডলার ও ইউরোর উদ্ধার করেন। সব মিলিয়ে টাকা ও বিদেশি মুদ্রা মিলিয়ে প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার করা হয়। ঝালকাঠি ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, ভবনটি তৃতীয় তলার কক্ষে অনেকগুলো কম্বলের লাগা আগুন নেভানোর সময় কিছু টাকার বান্ডিল বের হয়ে আসে। এর সাথে কয়েকটি লাগেজও পাওয়া যায়। জেলা প্রশাসককে জানানোর পরে সেনাবাহিনী ও পুলিশ এসে টাকাগুলো উদ্ধার করে। শেখ হাসিনার পদত্যাগের আগে যা বলেছিলেন ব্যারিস্টার সুমন। হবিগঞ্জের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ শাহেদুল হক সুমন বলেছেন, যারা ফেসবুকে প্রোফাইল লাল করেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু লাল যতটুকু দাবি যৌক্তিক পর্যায়ে ছিল, কোটা সংস্কারের জন্য ছিল, আমি ততটুকু পর্যন্ত লাল ছিলাম। কিন্তু যখন আমার নেত্রী শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি আপনাদের পক্ষে নেই। কেননা আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। রোববার হাইকোর্ট সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ব্যারিস্টার সুমন বলেন, আমি সস্তা জনপ্রিয়তার জন্য এখানে আসিনি। এখন ফেসবুকটা এমন অবস্থা, আমাকে তো প্রধানমন্ত্রী ফেসবুক এমপি বলতেন, আমি ফেসবুক এমপি হিসেবে থাকতাম এবং সরকারের বিরুদ্ধে আজকে একটা কথা বললে কালকে বলবেন সুমনকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমি তো ওই প্রধানমন্ত্রীর হাতে এখানেই আসিনি। ব্যারিস্টার সুমন আরও বলেন, আমি রাইট রং সব বোঝানোর ক্ষমতা আছে, আমি পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছি। আপনারা বলতে পারেন আপনার পড়াশোনার মান খুবই খারাপ, কিন্তু এটা আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে চান, কিন্তু আপনাদের আন্দোলন তো পুরোটাই জামাত বিএনপির হাতে চলে গেছে, তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতায় নিয়ে আসবেন, তারেককে ক্ষমতায় নিয়ে আসবেন, তিনি তো দণ্ডপ্রাপ্ত।
তিনি আরো বলেন, আজকে আপনারা এক দফা চাচ্ছেন, আপনাদের এক দফা কি মনে করেন? আপনাদের এক দফা আমি মেনে নিলাম, প্রধানমন্ত্রীকে আপনাকে পদত্যাগ করলাম, ছাত্ররা মারা যাচ্ছে, স্বতন্ত্র এমপি হিসেবে আমি তাকে বললাম। আজ তা এক দফা দিচ্ছে, কালকে তারা আরেকটি দফা দিয়ে বলবেন আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন, এদেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না। দুদিন পর বলবে এদেশে কোনো মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না। এদের একটার পর একটা দফা সারেন্ডার করে মেনে নেন, তাহলে আমরা যাব কোথায়? আপনারা তো সংঘাত চায় না, আমি একটা প্রাণহানিরও পক্ষ নেই। অবশেষে মুক্তি পেলেন ব্রিগেডিয়ার আজমি। প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের ডিজিএফআই আয়নাঘরের বন্দিশালা থেকে অক্ষত অবস্থায় মুক্তি পেয়েছেন জামাতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। দুই হাজার ষোলো সালের আগস্টে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে আজমিকে আটক করে তুলে নেওয়ার অভিযোগ তুলে তার পরিবার। সে সময় পরিবারের অভিযোগ অস্বীকার করে সরকার। এবার আট বছর পর অক্ষত অবস্থায় আজমিকে পরিবার কাছে হস্তান্তর করেছে ডিজিএফআই। মঙ্গলবার সকালে আজমির মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের জামাতে ইসলামী। সোমবার বিকেলে ছাত্র জনতার গণবিস্ফোরণে পদত্যাগ করে দেশত্যাগ করেন শেখ হাসিনা। এরপরে গুম হওয়া ব্যক্তিদের মুক্তি দেওয়ার দাবি তুলেছে স্বজনেরা। গত কয়েক বছর ধরে বিভিন্ন সময়ে মানবাধিকার সংগঠন এবং কয়েকটি গণমাধ্যম দাবি করে আসছে ডিজিএফআই এর আয়নাঘরে বিরোধী মতের অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। গণবিস্ফোরণের মুখে হাসিনা সরকার পতনের পর সোমবার রাতে বিশ পঁচিশ জন সেনা কর্মকর্তা ও গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা রাজধানীর ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় অবস্থান নেন। অতি দ্রুত পরিবারের কাছে অক্ষত অবস্থায় হস্তান্তর দাবি করেন তারা। এমন পরিস্থিতিতে মঙ্গলবার সকালে মুক্তি করে দেয়া হয় তাদের, যাদের মধ্যে ছিলেন আবদুল্লাহ আমান আজমি। আজমি সেনাবাহিনী থেকে বরখাস্ত হওয়ার সময় ব্রিগেডিয়ার জেনারেল পদে কর্মকর্তা ছিলেন। আজমির পাশাপাশি আয়নাঘরে মুক্তি মিলেছে আরেক জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান। ফিরে এলেন গুম হওয়া জামাত নেতা মীর কাশেম পুত্র ব্যারিস্টার আরমান। জামাতের প্রয়াত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের ফিরে আসার খবর পাওয়া গেছে। মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য নিশ্চিত করেছেন দৈনিক নয়াদিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি। তিনি ফেসবুক থেকে চেয়ারে বসা আরমানের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আরমান এখন মুক্ত। এর আগে দুই হাজার ষোলো সালের নয়ই আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানকে নিজ বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সাদা পোশাকে ভারী অস্ত্র হাতে বাসায় হানা দিয়েছিলেন। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা মিরপুর ডিওএইচএস এর এগারো নং সেকশনের সাত নম্বর রোডের পাঁচশো চৌত্রিশ নম্বর বাড়ির দোতলায় থাকতেন তিনি। এ বাসা থেকেই দুই সন্তান, শিশু, স্ত্রী ও বোনের সামনে থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। এরপর থেকে কথিত আয়নাঘরে তাকে রাখা হয়েছিল বলে গুঞ্জন ছিল।